পরে জাতিকে এক কান্তি লগ্নে উপস্থিত করেছে সেখান থেকে পরিত্রাণ করার জন্য বাংলাদেশ আফাম জনতা এসে আল্লাহর জমিনে আল্লাহ আইন প্রতিষ্ঠিত করার জন্য আমরা একই কাতারে উপস্থিত হয়ে আগামী নির্বাহ জনে বাংলাদেশ জগত ইসলামকে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি যোগদান করছেন আমরা সকলেই ভাইদেরকে সেবা দিয়ে বরণ করে নেই এই সম্মানিত উপস্থিতি আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন বাংলাদেশ ইসলামীতে আজকে বিএনপি সহ অন্যান্য দল থেকে তিনশো পরিবার বাংলাদেশ জামাত ইসলামীতে তৃণমূল ইউনিয়ন শাখায় যোগদান করেছেন আমরা আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি যেই সমস্ত ভাইরা ইসলামী আন্দোলনের এই দলকে গ্রহণ করেছেন আমরা একটি বিষয় বলে দিতে চাই বাংলাদেশ জামাত ইসলামী কোনো ভয় পড় সংগঠন নয় বাংলাদেশ জামাত ইসলামী পানির সাড়ে বিশ্বাসে কোনো কুছুরি পাতা নাই আমরা আদর্শ দিয়ে মানুষের lòng জয় করছি আপনারা সাদাবাজি দুর্নীতি ছেড়ে দেন আপনাদের কাছে মানুষ থাকবে নতুবা এলোমেল আসবে পেনার ধরার জন্য কর্মী পাবেন না ইনশাআল্লাহ